হুম, দু হাজার একুশ সালে। চলো পরের কোশ্চেনে আমরা যাই। পরের কোশ্চেন কি বলছে দেখো, পরের কোশ্চেন বলছে যে যদি বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হঠাৎ করে বেড়ে যায়, হ্যাঁ যদি বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের সংখ্যা হঠাৎ করে বেড়ে যায় তাহলে নিচের কোনটি ঘটবে? সমুদ্র পৃষ্ঠের উচ্চতা কমবে। তারপর বলেছে দেখো যে তোমার গড় তাপমাত্রা বৃদ্ধি পাবে। তারপর বলেছে দেখো অক্সিজেনের উৎপাদন বাড়বে, ওজোন স্তর আরও পুরু হবে। তাহলে অবভিয়াসলি তোমরা বুঝতে পারছো এখানে যে গড় তাপমাত্রা বৃদ্ধি পাবে, তাই না? গড় তাপমাত্রা, কারণ সিও টু হচ্ছে কি ওয়ান টাইপ অফ তোমার হচ্ছে green house gas, green house gas. তাহলে এটা যখন বাড়বে তাহলে কি হবে? গ্লোবাল ওয়ার্মিং হবে, গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং, তাই না? ওয়ার্মিং বাড়বে। তাহলে গ্লোবাল ওয়ার্মিং বাড়া মানে কি? গড় তাপমাত্রা বেড়ে যাবে। চলো কোশ্চেন নাম্বার তেরো, খুবই সুন্দর কোশ্চেন, তাই না? আমি জানি যে তোমরা এই কোশ্চেনটা পছন্দ করবে, কারণ এই ধরনের কোশ্চেনই পরীক্ষায় আসছে। দেখো নিচের কোন জোড়াটি সঠিক নয়? সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা, অযোধ্যা পাহাড় পুরুলিয়া, শুশুনিয়া পাহাড় বাঁকুড়া, তারপর বলেছে যে বক্সা টাইগার রিজার্ভ জলপাইগুড়ি। কোনটা সঠিক নয়? ঠিক আছে, কোনটা সঠিক নয় তোমাদেরকে বলতে হবে। আমি জানি এই ধরনের কোশ্চেন তোমরা বেশি পছন্দ করবে, তাই তো? তাহলে এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে বক্সা রিজার্ভ, তাই না, টাইগার রিজার্ভ, এটা জলপাইগুড়ি বলেছে, এটা আলিপুরদুয়ার হবে, তাই না? বক্সা হচ্ছে কি এটা আলিপুরদুয়ার। তাহলে option D is the right answer. এটা জলপাইগুড়ি না হয়ে এটা কি হতো? আলিপুরদুয়ার, আলিপুর দুয়ার, তাই তো? আলিপুরদুয়ার। তাহলে এখানে আমরা কারা করব? যারা হচ্ছে কি অপশান ডি বলছো, ঠিক আছে। তাহলে সুন্দরবন হবে না, অযোধ্যা পাহাড় হবে না, শুশুনিয়া হবে না, তাহলে এখানে কি হবে? এখানে হবে অপশান ডি, ঠিক আছে। এখানে আলিপুরদুয়ার হচ্ছে বক্সার টাইগার রিজার্ভ। হ্যাঁ, খুবই ভালো কোশ্চেন তোমাদের পরীক্ষার জন্য। হুম, তোমরা সবাই কিন্তু ভালো করে পড়াশোনা করো, দেখবে প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে, প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তাহলে এবার বলছে ভারতের সংবিধানের মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটাও খুব ভালো প্রশ্ন, প্রশ্ন মৌলিক কর্তব্য। তাহলে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস আমরা নিয়েছি সোভিয়েত ইউনিয়ন রাশিয়া, যেটা, তাই না, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন রাশিয়া থেকে আমরা নিয়েছি, সোভিয়েত ইউনিয়ন রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন রাশিয়া থেকে আমরা এটা নিয়েছি, ঠিক আছে, নট মার্কিন যুক্তরাষ্ট্র, এটা যে সোভিয়েত ইউনিয়ন রাশিয়া থেকে আমরা নিয়েছি। চলো এবার বলছে কম্পিউটার বিজ্ঞানের ভাষায় পিডিএফ এর পুরো নাম কি? তো এটা তোমরা জানো পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, তাই না, portable document format, option B is the right answer. হ্যাঁ, পিডিএফ যেটা তোমরা এই যে পিডিএফ, আমি এটা যে ওপেন করেছি এটা পিডিএফ, তাই তো? এই যে আমি ওপেন করে পড়াচ্ছি এটা যে পিডিএফ, তাহলে এই যে পিডিএফ এর পুরো নাম কি? Portable document format. চলো এবার বলছে দেখো গ্রিন হাউস এফেক্টের জন্য প্রধানত দায়ী কোন গ্যাস? একটু আগেই তো আমরা বললাম যে carbon dioxide is the right answer, carbon dioxide is the right answer. আচ্ছা এবার বলছি দাদা সাহেব ফালকে পুরস্কার ভারতের কোন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য দেওয়া হয়? দাদা সাহেব ফালকে, তো এটাও তোমাদের ভাবার মানে উচিত নয়, এটা যে চলচ্চিত্র is the right answer, তাই না? চলচ্চিত্রতে আমরা দাদা সাহেব দাদা সাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত করি, তাই না?
চলো তোমরা সবাই চেষ্টা করো, তুহিন একাই বলছে, বাকিরা কেন বলছো না, তাই না? আমি জানি এগুলো পারবে তোমরা, এগুলো তোমরা চেষ্টা করলে পারবে, বলো তোমরা। আচ্ছা, হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? রক্ততঞ্চনকে সাহায্য করে, আচ্ছা অক্সিজেন পরিবহন করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। চলো তাহলে হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? তাহলে হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? অক্সিজেন পরিবহন করা, তাই না? অক্সিজেন পরিবহন করা। অপশান হচ্ছে কি B is the right answer, oxygen পরিবহন করা। আচ্ছা, লোকসভার অনা অনাস্থা প্রস্তাব আনার জন্য ন্যূনতম কতজন সদস্যের সমর্থন প্রয়োজন, তাই না? নো কনফিডেন্স মোশন বা অনাস্থার প্রস্তাব আনার জন্য ন্যূনতম কতজন সদস্যের প্রয়োজন সমর্থন থাকে? তাহলে এটা মূলত হচ্ছে কি পঞ্চাশ জন, তাই না? পঞ্চাশ জন হচ্ছে কি তোমার সমর্থন থাকে। আচ্ছা, এবার বলছে দেখো ইন্ডিয়ান স্ট্রাগল বইটির লেখক কে? ইন্ডিয়ান স্ট্রাগল, এটাও আমি আগেও করিয়েছি। ইন্ডিয়ান স্ট্রাগল কার লেখা? সুভাষচন্দ্র বসু, তাই না? সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসুর লেখা হচ্ছে কি ইন্ডিয়ান স্ট্রাগল। চলো, ভারতের কোন রাজ্যটি নেপাল, ভুটান এবং চীন এই তিন দেশের মধ্যে সাথেই সীমানা ভাগ করে নিয়েছে? ভারতের কোন রাজ্যটি নেপাল, ভুটান, চীন এবং এই তিনটি দেশের সাথে তার সীমানা ভাগ করে নিয়েছে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তাই না? খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমি তোমাদেরকে বলে দিই, আজকে যে কোশ্চেনগুলো পাবে এগুলো হচ্ছে কি আমাদের রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো হয়, যে ধরনের প্রশ্ন তারা বানায়, ঠিক আছে, ঠিক সেই সেই প্যাটার্নে আমরা কোশ্চেনগুলো বানিয়েছি। আশা করি তোমরা কোশ্চেনগুলো দেখে বুঝতে পারছো। তো দেখো রাজ্য সীমানার যে তিনটি তোমার রাজ্য দেশ, একটা নেপাল, ভুটান, চীন, তাদের সাথে সীমানা ভাগ করছে কে? তোমরা বুঝতেই পেরেছো যে তার সাথে সীমানা ভাগ করছে তোমার সিকিম, তাই না? সিকিম হচ্ছে কি এমন একটা রাজ্য যেটা তোমার হচ্ছে নেপাল, ভুটান এবং চীন এই তিন দেশের মধ্যে সীমানা ভাগ করছে, তাই না? সিকিম হবে। চলো এবার দেখো, এবার পরের কোশ্চেন যে পশ্চিমবঙ্গের কোন নদীকে দুঃখের নদী বলা হতো, তাই না? বর্তমানে বাঁধ নির্মাণের ফলে পরিস্থিতি পরিবর্তিত হয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের কোন নদীকে, মানে সরব সরি রিভার, তাই না, দুঃখের নদী, তো এটা দামোদরকে আমরা বলতাম, তাই না? দামোদর, দামোদরকে আমরা বলতাম যে সরব রিভার, অর্থাৎ দুঃখের নদী, তাই না? এটা এখন বাঁধ দিয়ে মোটামুটিভাবে এটাকে রক্ষা করা গেছে, মানে আটকানো গেছে। চলো এবার কি বলছে দেখো, এবার যেটা বলেছে যে ভারতের গ্যালাপাগোস হিসাবে পরিচিত দ্বীপপুঞ্জ কোনটি, তাই না? তোমরা নিশ্চয়ই গ্যালাপাগোস আইল্যান্ডের নাম শুনেছো, হ্যাঁ। তো সেই যে গ্যালাপাগোস আইল্যান্ড হিসাবে আমাদের ভারতের কোনটাকে বলা হয়, তো এখানে বলেছে দেখো লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর, মাজুলি, শ্রীহরিকোটা, কোনটা, ঠিক আছে? তাহলে ভারতের গ্যালাপাগোস হিসাবে পরিচিত কোনটা বলো? তাহলে ভারতের গ্যালাপাগোস হিসাবে পরিচিত হচ্ছে কোনটা? আন্দামান নিকোবর, তাই না? Andaman Nicobar, option B is the right answer. চলো পরের কোশ্চেনে আমরা যাই। বলছে এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? তাহলে এশিয়ান গেম দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? জাপান, তাই না? জাপানে অনুষ্ঠিত হবে, জাপান। অপশান অপশান হচ্ছে কি C is the right answer, জাপানে সংগঠিত হবে। চলো, ভারতের বর্তমান বর্তমান হচ্ছে কি নির্বাচন কমিশনার কে, তাই না? ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে? তাহলে ভারতের বর্তমান নির্বাচন কমিশনার হচ্ছে রাজীব কুমার, তাই না? রাজীব কুমার, অপশান হচ্ছে কি A is the right answer, তাই তো? তাহলে বর্তমান হচ্ছে কি হবে? রাজীব কুমার। হ্যাঁ, চলো নেক্সট। এবার বলছে দেখো যে দু হাজার উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদ করার পিছনে প্রধান রাজনৈতিক কারণ কি ছিল, তাই না? তাহলে এই যে বঙ্গভঙ্গকে রদ করা হয়, হ্যাঁ হ্যাঁ বলো, বলবে কিছু? আনমিট করে দাও, মিট মিট করে দাও, আনমিট হয়ে গেছে যদি কিছু। সুস্মিতা বাবা একটু মিট করে দাও। আচ্ছা দেখো, এবারে বলেছে দেখো তাহলে দু উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ রদ করার পিছনে প্রধান রাজনৈতিক কারণ কি ছিল? তাহলে এটা প্রধান রাজনৈতিক কারণ কি ছিল না, ওই যে তোমার হচ্ছে কি বিপ্লব, বিপ্লবী সন্ত্রাসবাদ এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের তীব্রতা, তাই না? Option C is the right answer. চলো কোশ্চেন নাম্বার সাতাশ, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি দেশে আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারেন, তাই না? তাহলে সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী যে একজন রাষ্ট্রপতি তিনি যে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি ঘোষণা করতে পারেন? তো এটা তোমরা জানো যে তিনশো ষাট ধারা, না, থ্রি হান্ড্রেড সিক্সটি যে নম্বর যে ধারা রয়েছে, এই ধারাকে কার্যকর করে তিনি ফিনান্সিয়াল এমার্জেন্সি কিন্তু লাগাতে পারেন। চলো ফাইন্যান্সিয়াল। এবার বলছে ভারতের জাতীয় কংগ্রেসে নরমপন্থী এবং চরমপন্থী বিভাজন কোন অধিবেশনে ঘটেছিল? তাহলে ভারতের হচ্ছে কি তোমার জাতীয় কংগ্রেসের নরমপন্থী এবং চরমপন্থী হিসাবে আমরা এই যে উনিশশো সাত সুরাট অধিবেশনে আমরা এটা দেখেছিলাম, তাই না? উনিশশো সাত সুরাট যে অধিবেশন হয়েছিল উনিশশো সাত। আচ্ছা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রথম কোন রাজ্যে প্রবর্তিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ।